শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট 1-এর Lesson 4 থেকে অ্যাক্টিভিটি সি, ডি, ই এবং এফ এর কাজগুলো নিয়ে। শিক্ষার্থীরা, আমরা আগের ক্লাসটিতে এই লেসনটির অ্যাক্টিভিটি এ এবং বি এর কাজগুলো নিয়ে আলোচনা করেছিলাম। যদি তোমরা আগের ক্লাসটি না দেখে থাকো তাহলে প্রথমে আগের ক্লাসটি দেখে নেবে। এখন আমরা প্রথমেই দেখে নিব এই পাঠ্যাংশের আলোকে অ্যাক্টিভিটি সিতে কোন কাজটি দেওয়া হয়েছে। উপরের পাঠ্যাংশের আলোকে অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে ট্রু অর ফলস, অর্থাৎ সত্য নাকি মিথ্যা। If false, যদি মিথ্যা হয়, গিভ the correct information, তাহলে সঠিক তথ্যটি দাও। আমাদেরকে এখানে উপরের পাঠ্যাংশের আলোকে কিছু সেন্টেন্স দেওয়া হয়েছে। আমরা এই সেন্টেন্সের তথ্যগুলো পড়ে যদি এই তথ্যগুলো সত্য হয় তাহলে শুধুমাত্র ট্রু লিখে দিব, আর যদি কোনো একটি তথ্য মিথ্যা হয় বা ফলস হয় সেক্ষেত্রে আমরা ফলস লিখে কারেক্ট ইনফরমেশনটি লিখব। এখানে প্রথম তথ্যটি হলো our food is rich because it has a lot of oil in them. এর মানে হচ্ছে আমাদের খাবারগুলো খুবই সমৃদ্ধ কারণ এটিতে প্রচুর পরিমাণ তেল রয়েছে। শিক্ষার্থীরা, আমাদের খাবারগুলো কি তেলের কারণে সমৃদ্ধ? আর দ্বিতীয় তথ্যটি হলো we get protein mostly from fish. এর মানে হচ্ছে আমরা প্রধানত মাছ থেকে আমিষ পাই। আর তৃতীয় তথ্যটি হচ্ছে on Pohela Boishakh the traditional food is steamed rice and fried hilsa. এর মানে হচ্ছে পহেলা বৈশাখের ঐতিহ্যবাহী খাবারটি কি সিদ্ধ চালের ভাত এবং ইলিশ ভাজা? পরবর্তী তথ্যটি হলো Pitha Utsab takes place almost all the year round in Bangladesh. এর মানে হচ্ছে বাংলাদেশে প্রায় সারা বছরই পিঠা উৎসব হয়। আর সবশেষে বলা হয়েছে sweets are not much appreciated by the people of Bangladesh. এর মানে হচ্ছে বাংলাদেশের লোকজন কর্তৃক মিষ্টি তেমন একটা সমাদৃত হয় না। তো শিক্ষার্থীরা, চলো আমরা দেখে নেই কোন তথ্যটি সঠিক এবং কোন তথ্যটি মিথ্যা। প্রথম তথ্যটি ছিল our food is rich because it has a lot of oil in them. আমাদের খাবারগুলো খুবই সমৃদ্ধ কারণ এটিতে প্রচুর পরিমাণ তেল আছে। শিক্ষার্থীরা, আমাদের খাবারগুলো কি প্রচুর পরিমাণে তেল থাকার কারণে সমৃদ্ধ? এখানে উত্তরটি হলো ফলস, অর্থাৎ মিথ্যা। আর এই বিষয়টি নিয়ে কারেক্ট ইনফরমেশনটি হলো our foods are rich because they are prepared with many spices. এর মানে হচ্ছে আমাদের খাবারগুলো সমৃদ্ধ কারণ সেগুলো নানান মশলার তৈরি। শিক্ষার্থীরা, আমাদের দেশের খাবারগুলো সমৃদ্ধ হওয়ার কারণ হলো এই খাবারগুলো বিভিন্ন প্রকার মশলা দিয়ে তৈরি করা হয়।
আর দ্বিতীয় তথ্যটি হচ্ছে we get protein mostly from fish. আমরা প্রধানত মাছ থেকে আমিষ পাই। আমরা কিন্তু সকলেই জানি যে মাছ আমাদের আমিষের প্রধান উৎস, তার মানে এই তথ্যটি সত্য, অর্থাৎ ট্রু। আর তৃতীয় তথ্যটি হলো on Pohela Boishakh the traditional food is steamed rice and fried hilsa. অর্থাৎ পহেলা বৈশাখে প্রথাগত খাবার হলো সিদ্ধ চাউলের ভাত ও ইলিশ ভাজা। শিক্ষার্থীরা, আমরা কি পহেলা বৈশাখে সিদ্ধ চালের ভাতের সাথে ইলিশ ভাজা খাই? এখানে উত্তরটি হলো ফলস, অর্থাৎ মিথ্যা। আর এই বিষয়ে কারেক্ট ইনফরমেশনটি হলো on Pohela Boishakh the traditional food is panta bhat and fried hilsa. অর্থাৎ পহেলা বৈশাখের ঐতিহ্যগত বা প্রথাগত খাবার হলো পান্তা ভাত ও ইলিশ ভাজা। আর পরবর্তী তথ্যটি ছিল Pitha Utsab takes place almost all the year round in Bangladesh. এর মানে হলো বাংলাদেশে প্রায় সারা বছর পিঠা উৎসব হয়। শিক্ষার্থীরা, আমাদের দেশে কিন্তু সারা বছরই পিঠা উৎসব হয় না, তাই এখানে উত্তরটি হলো ফলস, অর্থাৎ মিথ্যা। আর এই ব্যাপারে কারেক্ট ইনফরমেশন হলো Pitha Utsab takes place in Bangladesh during winter. এর মানে হলো বাংলাদেশে শীতকালে পিঠা উৎসব হয়। আর সবশেষে ছিল sweets are not much appreciated by the people of Bangladesh. অর্থাৎ বাংলাদেশের লোকজন কর্তৃক মিষ্টি তেমন একটা সমাদৃত হয় না। এখানে উত্তরটি হলো ফলস, অর্থাৎ মিথ্যা। আর এই ব্যাপারে কারেক্ট ইনফরমেশন বা সঠিক উত্তরটি হলো the people of Bangladesh are very fond of sweets. এর মানে হচ্ছে মিষ্টি বাংলাদেশের লোকদের নিকট খুবই প্রিয়। তো শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম কোন তথ্যটি সত্য এবং কোন তথ্যটি মিথ্যা। তো শিক্ষার্থীরা, আমরা কিন্তু অ্যাক্টিভিটি সি এর কাজটি দেখে ফেললাম। এখন চলো আমরা পরবর্তী অ্যাক্টিভিটি ডি এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি ডিতে বলা হয়েছে discuss and answer the question in pairs. এর মানে হচ্ছে আলোচনা করা এবং জোড়ায় জোড়ায় প্রশ্নগুলোর উত্তর দাও। আমাদেরকে এখানে চারটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটি হলো describe a Bangladeshi food item that you like best. এর মানে হচ্ছে এক ধরনের বাংলাদেশি খাবারের বর্ণনা করো যা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। আর দ্বিতীয় প্রশ্নটি হলো make a list of the things you and your partner eat everyday. এর মানে হচ্ছে তুমি এবং তোমার সঙ্গী প্রতিদিন খেয়ে থাকো এমন সব খাবারের একটি তালিকা তৈরি করো। আর তৃতীয় প্রশ্নটি হলো make two list of food items, one eaten by the urban people and the other by the rural people. এর মানে হচ্ছে আমাদের খাবারের দুটি তালিকা তৈরি করতে বলা হয়েছে। একটি তালিকা তৈরি করতে বলা হয়েছে যেসব খাবারগুলো শহরের মানুষ খায়, আর আমাদেরকে আরেকটি তালিকা তৈরি করতে হবে যেসব খাবারগুলো গ্রামের মানুষ খেয়ে থাকে।
আর সবশেষ 4 নং প্রশ্নটিতে বলা হয়েছে, Why are there difference between the food eaten by the urban people and the food eaten by the rural people? এর মানে হচ্ছে গ্রামের লোক সাধারণত যেসব খাদ্য খায় এবং শহরের লোক যেসব খাদ্য খায়, এগুলোর মধ্যে পার্থক্য থাকে কেন? তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নগুলোর সমাধান দেখে নিই। প্রথম প্রশ্নটি ছিল, Describe a Bangladeshi food item that you like best. এর মানে হচ্ছে এক ধরনের বাংলাদেশি খাবারের বর্ণনা করো যা তুমি সবচেয়ে বেশি পছন্দ করো। I am fond of most of the Bangladeshi food. বাংলাদেশের অধিকাংশ খাবারই আমার খুব পছন্দ। It is difficult for me to choose one out of all. এর মানে হচ্ছে এসবের মধ্যে একটি খাবার পছন্দ করা আমার পক্ষে কঠিন। But it is kacchi biryani which I like most. কিন্তু কাচ্চি বিরিয়ানি আমার খুব পছন্দ। It is cooked in a special way. এটি একটি বিশেষ পদ্ধতিতে রান্না করা হয়। Cooked mutton or beef is added to this cuisine. এর মানে হচ্ছে রান্না করা খাসির অথবা গরুর মাংস এই রন্ধন প্রণালীতে যুক্ত করা হয়। It is not only tasty but also nutritious. অর্থাৎ এটি শুধু সুস্বাদুই নয়, পুষ্টিকরও বটে। আর দ্বিতীয় প্রশ্নটিতে বলা হয়েছিল, Make a list of the things you and your partner eat everyday. অর্থাৎ তুমিও তোমার সঙ্গী প্রতিদিন খেয়ে থাকো এমন সব খাবারের একটি তালিকা তৈরি করো। উত্তরটি হলো, I eat rice, fish or meat, egg, vegetable, lentil soup and some fruits everyday. এর মানে হচ্ছে আমি প্রতিদিন ভাত, মাছ অথবা মাংস, ডিম, শাকসবজি, মসুর ডালের ঝোল ও কিছু ফলমূল খাই। আর তৃতীয় প্রশ্নটিতে বলা হয়েছিল, Make two list of food item, one eaten by the urban people and the other by the rural people. অর্থাৎ শহরে ও গ্রামাঞ্চলের মানুষ খেয়ে থাকে এমন খাদ্যের দুটি তালিকা তৈরি করো। আমরা প্রথমে শহরের লোকেদের একটি খাবার তালিকা দেখে নিই। The urban people eat rice, curry, vegetables, meat, dal etcetera for lunch and dinner. অর্থাৎ শহরের লোকেরা দুপুরের খাবার ও রাতের খাবারের জন্য সাধারণত ভাত, তরকারি, মাছ, শাকসবজি, মাংস, ডাল ইত্যাদি খায়। They also take fast food like burger, sandwich, noodles, pitha, chips, rolls etcetera. তারা ফাস্ট ফুড যেমন বার্গার, স্যান্ডউইচ, নুডলস, পিঠা, চিপস, রোল ইত্যাদিও খায়।
এখন আমরা গ্রামাঞ্চলের মানুষের খাবার তালিকাটি দেখে নিই। The rural people usually eat chira, khoi, muri, gur and panta bhat with green chillies and onion for breakfast. অর্থাৎ গ্রামীণ লোকেরা সাধারণত সকালের নাস্তায় চিরা, খই, মুড়ি, গুড় এবং কাঁচামরিচ ও পেঁয়াজ সহ পান্তা ভাত খায়। They usually eat rice and one or two curries for lunch and dinner. দুপুর ও রাতের খাবারে ভাতের সাথে তারা একটি অথবা দুটি তরকারি খায়। আর সবশেষ 4 নং প্রশ্নটিতে বলা হয়েছিল, Why are there differences between the food eaten by the urban and the food eaten by the rural people? অর্থাৎ গ্রামের লোকের খাওয়া খাদ্য ও শহুরে লোকের খাওয়া খাদ্যের মধ্যে পার্থক্য থাকে কেন? উত্তরটি হচ্ছে, the urban people earn more money than the rural people. অর্থাৎ শহরের লোকেরা পল্লী লোকদের চেয়ে বেশি টাকা উপার্জন করে। They can buy expensive food. তাই তারা দামি খাবার কিনতে পারে। Besides, the urban people can't grow and make many things that the rural people easily can. তাছাড়া শহুরে লোকেরা অনেক কিছুই আবাদ বা তৈরি করতে পারে না, আর যা সাধারণত গ্রামের বা পল্লীর লোকেরা সহজেই করতে পারে। For these reasons, there are different kinds of food eaten by the people of these two classes. এর মানে হচ্ছে এসব কারণেই এই দুই শ্রেণীর লোকদের গ্রহণ করা খাদ্যসমূহের মধ্যে পার্থক্য রয়েছে। তো শিক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের খাতায় নোট করে নিবে। তো শিক্ষার্থীরা, আমরা এই ডি এর কাজটিরও সমাধান দেখে ফেললাম। এখন চলো আমরা অ্যাক্টিভিটি ই এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি ইতে বলা হয়েছে, Read the text in B again and answer the following questions. এর মানে হচ্ছে অ্যাক্টিভিটি বি এর পাঠ্যাংশটি আবার পড়ো এবং নিচের চারটি প্রশ্নের উত্তর দাও। তো শিক্ষার্থীরা, তোমরা চাইলে অ্যাক্টিভিটি বি এর পাঠ্যাংশটি আবার পড়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে আগের ক্লাসটিও দেখে নিতে পারো। এখন চলো আমরা এই অ্যাক্টিভিটি ই এর প্রশ্নগুলো দেখে নিই। প্রথম প্রশ্নটি হলো, What has made Bangladeshi food so special? এর মানে হচ্ছে কোন জিনিস বাংলাদেশি খাবারকে অনেক অসাধারণ করেছে। আর দ্বিতীয় প্রশ্নটি হলো, Where do we get the fish from? এর মানে হচ্ছে আমরা সাধারণত কোথা হতে মাছ পাই। আর তৃতীয় প্রশ্নটি হলো, Apart from fish, what other foods do you eat with rice? অর্থাৎ মাছ ব্যতীত আমরা আর কি কি খাদ্য ভাতের সঙ্গে খাই। আর সবশেষ 4 নং প্রশ্নটি হলো, Why are sweets an important part of our life? এর মানে হচ্ছে আমাদের জীবনে মিষ্টি একটি গুরুত্বপূর্ণ অংশ কেন? তো শিক্ষার্থীরা, চলো আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখে নিই।
প্রথম প্রশ্নটি ছিল, What has made Bangladeshi food so special? কি জিনিস বাংলাদেশি খাবারকে এতই অসাধারণ করেছে? উত্তরটি হচ্ছে, The use of many spices has made Bangladeshi food so special. এর মানে হচ্ছে বিভিন্ন ধরনের মশলার ব্যবহার বাংলাদেশি খাবারকে অসাধারণ করেছে। আর দ্বিতীয় প্রশ্নটি ছিল, Where do we get the fish from? আমরা কোথা হতে মাছ পাই? উত্তরটি হচ্ছে, We get the fish from lakes and rivers. এর মানে হচ্ছে আমরা নদী নালা থেকে মাছ পাই। আর তৃতীয় প্রশ্নটি ছিল, Apart from fish, what other foods do we eat with rice? এর মানে হচ্ছে মাছ ব্যতীত আমরা আর কি কি খাবার ভাতের সাথে খাই? উত্তরটি হচ্ছে, Apart from fish, we eat variety of vegetables, curry, lentil soups and meat with rice. অর্থাৎ মাছ ব্যতীত ভাতের সঙ্গে আমরা নানা রকমের সবজি, তরকারি, স্যুপ ও মাংস খাই। আর সবশেষ 4 নং প্রশ্নটিতে বলা হয়েছিল, Why are sweets an important part of our life? এর মানে হচ্ছে আমাদের জীবনে মিষ্টি একটি গুরুত্বপূর্ণ অংশ কেন? উত্তরটি হচ্ছে, We entertain our relatives when there is a good news, like births, weddings and promotion etcetera. অর্থাৎ জন্ম, বিয়ে এবং পদোন্নতি ইত্যাদি সুসংবাদে আমরা মিষ্টি দিয়ে আমাদের আত্মীয়দের আপ্যায়ন করি। So they are an important part of our life. সে কারণে আমাদের জীবনে মিষ্টি একটি গুরুত্বপূর্ণ অংশ। তো শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলোর উত্তরও তোমরা তোমাদের খাতায় নোট করে নিবে। এখন চলো আমরা এই লেসনটির সবশেষ অ্যাক্টিভিটি এফ এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি এফ এর ডাইরেকশনে বলা হয়েছে, How fast can you say this sentence? এর মানে হচ্ছে কত দ্রুত তুমি এই বাক্যটি বলতে পারবে। আমাদেরকে এখানে নিচে একটি সেন্টেন্স দেওয়া হয়েছে আর বলা হয়েছে আমরা এই সেন্টেন্সটি কত দ্রুত বলতে পারবো। তো শিক্ষার্থীরা, চলো আমরা একটু দ্রুত বলতে চেষ্টা করি। আমি প্রথমে তোমাদেরকে এই সেন্টেন্সটি সাধারণভাবে পড়ে শোনাবো। Casual clothes are provisional for leisurely trips across Asia. এখন আমি তোমাদেরকে একটু দ্রুত পড়ে শোনাবো। Casual clothes are provisional for leisurely trips across Asia. তো শিক্ষার্থীরা, তোমরা নিজেরাও চেষ্টা করতে পারো। আজকের এই ক্লাসটিতে এই পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব লেসন 5 থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।